প্রিয় শ্রোতা বন্ধু, গল্প কাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো কলকাতার একটি বাড়িতে আজকের তৃতীয় পর্ব। শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে গল্পটি শেয়ার করবেন। চলুন শুরু করছি আজকের গল্পের তৃতীয় পর্ব, পুরনো কলকাতার একটি বাড়িতে। দ্বিতীয় পর্বে আমরা জেনেছিলাম যে রাজেন অবিনাশ কাকা ও বন্দনা কাকিমার বাড়িতে গিয়ে পৌঁছেছিল। বন্দনা কাকিমা ও অবিনাশ কাকা যথাযথ যথেষ্ট আদর যত্ন সহকারে রাজেনকে বাড়িতে থাকতে দিয়েছিল। কাকু ও কাকিমার এই বাড়িতে ঢোকার পর একটা অজানা ভয় তাকে তাড়া করতে লাগল। কিন্তু অবিনাশ কাকা ও বন্দনা কাকিমা রাজেনের কোনো আদর যত্নের ত্রুটি রাখেননি। কিন্তু তা সত্ত্বেও রাজেনের এই বাড়িতে এক অজানা ভয় সব সময় তাড়া করে বেড়াতে লাগল। যাই হোক, আলো নিভিয়ে দরজায় হুড়কো লাগিয়ে শুয়ে পড়েছে রাজেন। ঘরে ভেতরটা গাঢ় অন্ধকারে ডুবে গেছে। এরপরে তৃতীয় পর্ব শুরু। আসুন এর পরের পর্ব আমরা শুরু করছি। আশেপাশের কোনো বাড়ি থেকে বারোবার ঘণ্টা পেটানোর মতো জোরালো আওয়াজ করে একটা ঘড়ি জানিয়ে দিল, এখন রাত ঠিক 12টা। রাধানাথ মল্লিক লেন নিঝুম হয়ে গেছে, কোথাও এতটুকু শব্দ নেই। কিন্তু ঘুম আসছে না রাজেনের। আজ সন্ধ্যের মুখে আদ্যিকালের কলকাতার এই এলাকার পা ফেলার সঙ্গে সঙ্গে যা ঘটেছে বারবার চোখের সামনে তা ফুটে উঠেছে। মুড়ি মুড়কির দোকানে সেই লোকটা, ছাদের রেলিংয়ের ওপর দিয়ে ঝুঁকে দাঁড়িয়ে থাকা সেই বউটা, যার মুখে মধুর কিন্তু হিংস্র হাসি, কলঘরের পাশে দোতলার সিঁড়ির মুখে বন্ধ দরজার ওধার থেকে কোনো তরুণীর ডাক, রিনরিনে হাসি, সব কেমন যেন একটা অস্বাভাবিক মনে হতে লাগল। অদ্ভুত ভয়ঙ্কর এক রহস্যে ঘেরা। তাছাড়া অবিনাশ কাকার ব্যাপার স্যাপার কি আদৌ স্বাভাবিক? সারাক্ষণ সে যেন তাকে পাহারা দিয়ে চলছে। স্নানঘরে যখন রাজেন ঢুকেছিল, সে বারান্দায় বসে বসে নজর রাখছিল। রাত্রে খাওয়া দাওয়ার পর এই ঘরে এসে নানাভাবে সাবধান করে গেছে।
রাত্রে ডান দিকের জানলা খোলা যাবে না, হুট করে একা কলঘরে যাওয়া চলবে না। যাওয়ার আগে অবিনাশ কাকাদের ডেকে তুলতে হবে। খুব সম্ভব সে যতক্ষণ কলঘরে থাকবে অবিনাশ কাকারা বাইরে দাঁড়িয়ে পাহারা দেবে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই ঘরের বন্ধ জানলার বাইরের গলিটা থেকে রাত্রে কেউ কথা টথা বললে বা হেসে উঠলে সেই সবে কান দিতে বারণ করা হয়েছে। তখন খেয়াল হয়নি, আচমকা এখন মনে হলো কলঘরের পাশের বন্ধ দরজার ওধার থেকে যে রিনরিনে গলায় হেসেছিল, তার সঙ্গে কথা বলতে চেয়েছিল, সেই কি বন্ধ জানলার ওপাশ থেকে তাকে ডাকাডাকি করবে, তেমনি রিনরিনে করে হেসে উঠবে? না না, এসব ভাবনাকে আশকারা দেবে না রাজেন। দেবে না বললেই হলো। টের পাওয়া যাচ্ছে বুকের ভেতর হৃৎপিণ্ডটা সমানে লাফাচ্ছে, সারা গায়ে বিনবিন করে ঘাম বেরোচ্ছে। রাজেন এর মধ্যেই জোর করে চোখ বুজে ঘুমোতে চেষ্টা করল, কিন্তু ঘুমাবো বললেই তো আর ঘুম তো আসে না। কাছাকাছি সেই বাড়ির ঘড়িটা তীব্র আওয়াজ করে কিছুক্ষণ পর পর জানিয়ে দিল, এই একটা বাজল, এই দুটো বাজল। কিন্তু না, জানলার বাইরে থেকে কারো গলার স্বর বা হাসির শব্দ শোনা গেল না। যে ভয়টা বুকের ওপর চেপে বসেছিল ধীরে ধীরে সরে যাচ্ছে। সহজভাবে সে এবার শ্বাস টানতে পারল। দু চোখ আস্তে আস্তে জুড়ে এলো তার। পরদিন কাদের ডাকাডাকিতে ঘুম ভাঙল রাজেনের। ধর্মর করে উঠে পড়ল সে। প্রথমটা বুঝতে পারল না সে কোথায় আছে। তারপর ধীরে ধীরে সব মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে চোখ রগড়াতে রগড়াতে বিছানা থেকে নেমে গিয়ে দরজা খুলল। বারান্দায় অবিনাশ কাকা আর বন্দনা কাকিমা, দুজনের চোখে মুখে উদ্বেগের ছাপ। অবিনাশ কাকা বলল, কত বেলা হয়ে গেছে জানিস? 9:30 বাজে। তোর কাকিমার আর আমার ভীষণ চিন্তা হচ্ছিল। ভাবছিলাম কি হলো ছেলেটার, এত বেলা পর্যন্ত ঘুমোবার তো কথা না। যাক, এখন নিশ্চিন্ত। চট করে মুখ টুক ধুয়ে নে তো। কলঘরটা তো চিনিস, তোর কাকিমা জলখাবার তৈরি করে রেখেছে, যা যা। অবিনাশ কাকারা চলে গেল। বাসি পোশাক ছাড়তে হবে, ঘরে পরার মতন সাদা পায়জামা, হাফ শার্ট, গামছা, ব্রাশ আর টুথপেস্ট নিয়ে কলঘরে চলে এলো রাজেন। ছাদের দিক থেকে কোনাকুনি ঝলমলে রোদ এসে পড়েছে। এখন তো আর রাত নয়, তাই বোধহয় অবিনাশ কাকাকে বারান্দায় বসে থাকতে দেখা গেল না। বারান্দা থেকে নেমে কলঘরের দিকে যেতে চোখে পড়ল দোতলার সিঁড়ির দরজাটা হাট করে খোলা। মুখ টুক ধুয়ে পোশাক বদলে বাসি কাপড় চোপড় কলঘরে রেখে বেরিয়ে এলো সে।
বসার ঘর থেকে অবিনাশ কাকা তাকে দেখতে পেয়ে বলল, গামছা টামছা রেখে এখানে আয়, দেরি করিস না। আচ্ছা। একটু পরেই চলে এলো রাজেন। অবিনাশ কাকা গলার স্বর উঁচুতে তুলে বলল, বন্দনা, রাজু তো এসে গেছে। 2 মিনিটও লাগলো না, প্লেটে প্লেটে খাবার দাবার সাজিয়ে বন্দনা কাকিমা চলে এলো। কাল জলখাবারে ছিল লুচি, আজ পরোটা, আলুর দম আর মিষ্টি। কালই রাজেন বুঝতে পেরেছে যে অবিনাশ কাকাদের বসার ঘরটা খাওয়ার ঘরও। খেতে খেতে কথাও হচ্ছে। অবিনাশ কাকা জিজ্ঞাসা করল, তোর ফার্স্ট ইন্টারভিউটা কবে? পরশু। ব্যাংকে না রেলে? একটা ওষুধ কোম্পানির হেড অফিসে। সেটা আবার কোথায়? ডালহৌসির ক্লাব স্ট্রিটে। ঠিক আছে, এখন জলখাবারটা খেয়ে ইন্টারভিউর জন্য যে নোট বইগুলো এনেছিস ভালো করে দেখে নিস। হ্যাঁ হ্যাঁ। একটু চুপচাপ। তারপর অবিনাশ দত্ত দোনমনো করে বলল, হ্যাঁ রে রাজু, কাল রাত্রে ভয়টয় পাসনি তো? ভয় পাবো কেন? না না, মানে নতুন জায়গায় তো একা একা শুয়েছিস, পাশের গলির দিক থেকে কোনো গোলমাল টোলমাল বা হাসি টাসি কিছু শুনিসনি তো? গতকাল সন্ধেবেলায় কলঘরের পাশে দোতলার সিঁড়ির দরজার ওধার থেকে খসখসে গলার স্বর আর রিনরিনে হাসির আওয়াজ কানে এসেছিল রাজেনের, কিন্তু একবারই। অবিনাশ কাকা বেশ কয়েকবার ওই হাসি টাসির কথা কাল বলেছে, আজও আবার বলল। রাজেন জিজ্ঞাসা করল, এরকম কেউ একজন হাসে কথা বলে, আপনি তাকে জানেন নাকি? থতমত খেয়ে অবিনাশ কাকা বলল, আমি কি করে জানব? আমাদের এই এলাকাটা তো কলকাতার সবচেয়ে পুরনো পাড়া, এখানে সব কিছুই হতে পারে, তাই সাবধানে থাকতে বলেছিলাম। শুধু ওই হাসি আর গলার স্বরটা ছাড়া অন্য কি শোনা যেতে পারে বা ঘটতে পারে সেসব নিয়ে একটি শব্দ অবিনাশ কাকা উচ্চারণ কিন্তু করল না। এই একটা ব্যাপারই তার মাথায় চেপে বসে আছে। রহস্যটা কি হতে পারে না, এই নিয়ে আর কিছু জানতে চাইল না রাজেন। খাওয়া হয়ে গিয়েছিল, রাজেন উঠে পড়ল। যাই, নোট বইগুলো দেখে নেই গিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, তুই যা, দিনের বেলা তোর ঘরের জানলাটা খুলে রাখতে পারিস।
রাজেন চলে গেল। নিজের ঘরে এসে জানলা প্রথমেই খুলে দিল। অবিনাশ কাকা যা বলেছিল ঠিক তাই। সরু নোংরা একটা গলি, বেশিরভাগেরই পলেস্তরা খসে ইট বেরিয়ে পড়েছে। নিচে বেশ লোকজন দেখা যাচ্ছে। পড়ার টেবিলটা জানলার ধারে ঘেঁষে বইটই নিয়ে রাজেন সেখানে বসে পড়ল। চোখের পলকে দুটো দিন কেটে গেল। হিংস্র মধুর হাসি যার মুখে সেই বউটিকে আর দেখা যায়নি। দরজা বা জানলার আড়াল থেকে তার খসখসে গলা বা হাসির আওয়াজও কানে আসেনি। মনটা বেশ হালকা হয়ে এসেছে রাজেনের। এই দুই দিন ভয় বা আতঙ্কটা পুরোপুরি কেটে গেছে রাজেনের। ছাদে যে বউটিকে দেখেছিল বা অশরীরী কারো হাসির বা গলার স্বর শুনেছিল, সেই সব যে তার চোখের আর কানের ভ্রম, এই নিয়ে বিন্দু মাত্রই সন্দেহ নেই। কিন্তু মনে হয় অবিনাশ কাকার অটুট বিশ্বাস এই বাড়িতে কেউ একজন আছে যে ওইভাবে হাসে, কথা বলে এবং হঠাৎ দেখা দিয়েই মিলিয়ে যায়। তার একমাত্র মন্ত্র সাবধানের মান নেই। দিনের বেলা রাজেনকে চোখে চোখে না রাখলেও চলে, কিন্তু সন্ধ্যাটে যেই নামল পাহারাদারি শুরু হয়ে গেল। নিজে এসে রাজেনের ঘরের জানলা বন্ধ করে দেবে। রাজেন যখন স্নান ঘরে যাবে, সেই চেয়ার এনে বারান্দায় এসে বসে পড়বে। দুদিন কেটে যাবার পর এখন একটু মজাই লাগছে রাজেনের। অবিনাশ কাকা যা করছে সেটা বড্ডই বাড়াবাড়ি। আজ রাজেন প্রথম ইন্টারভিউটা দিতে যাবে। তার চেয়ে অনেক বেশি চিন্তা অবিনাশ কাকা আর বন্দনার কাকিমার। কাল রাত্রেই ঘড়ির অ্যালার্ম দিয়ে রেখেছিল তারা। 7:30টায় রাজেনের ঘুম ভাঙিয়ে দিল অবিনাশ কাকা। যা যা, তাড়াতাড়ি স্নান করে নে। স্নান সারা হলে পোশাক পাল্টে মোটামুটি ফিটফাট হয়ে নিল রাজেন। এর মধ্যেই বন্দনা কাকিমার রান্নাবান্না শেষ। খাওয়া দাওয়া চুকলে অবিনাশ কাকা আর বন্দনা কাকিমাকে প্রণাম করে রাজেন বলল, যাচ্ছি গো। আয় আয়। ইন্টারভিউতে খুব ভেবেচিন্তে উত্তর দিবি কিন্তু, একদম ঘাবড়াবি না। সেই যে দুদিন আগে সে এসে দোতলায় উঠেছিল, তারপর আর নিচে নামা হয়নি। সেদিন সন্ধ্যের আবছা অন্ধকারে একতলায় যে দুটো ভাড়াটে ফ্যামিলি থাকে তাদের কাউকেও স্পষ্ট দেখা যায়নি। আজ কিন্তু দেখা গেল। সবাই চোখ গোলাকার করে তাকে লক্ষ্য করছে। সে কি দেখার মতন বস্তু? ভীষণ অস্বস্তি হচ্ছে রাজেনের। লম্বা লম্বা পা ফেলে একতলার চাতালটা পেরিয়ে সুড়ঙ্গের মতন গলিটায় চলে এলো সে। নিজের অজান্তেই ঘুরে দাঁড়ালো। টের পেল চুম্বকের মতন তেতালার ছাদটা তার চোখ দুটোকে টানছে। দেখা গেল ছাদের রেলিংয়ে ধরে সে ঝুঁকে নেই, রেলিং থেকে একটু দূরে দাঁড়িয়ে তাকে হাত ছানি দিচ্ছে।
কালই তো সে ভেবেছিল এমন কেউ নেই, সবই চোখের ভুল, এইসব অবিনাশ কাকার বাড়াবাড়ি। কিন্তু আজ প্রকাশ্যে দিবালোকে ঝকঝকে রোদে প্রাচীন কলকাতা যখন ভেসে যাচ্ছে সেই সময় সে দেখা দিল। বুকের ভেতরে দুদিন আগের মতনই হিমের স্রোত বয়ে গেল। ছাদের দিক থেকে চোখ সরাতে পারছে না রাজেন। কয়েক মুহূর্ত মাত্র, তারপরে ছাদের সেই হাড় হিম করা রহস্যময় অদৃশ্য হয়ে গেল। তারপর কতক্ষণ দাঁড়িয়েছিল খেয়াল নেই রাজেনের। শরীরটা ভীষণ ভারী ভারী লাগছে, ঘোরের মতো কিছু একটা তার ওপর চেপে বসেছে। সম্মোহন করলে কি এরকমই হয়? এক সময় রাজেনের মনে পড়ল আজ তার প্রথম ইন্টারভিউ। ঘোরটা একরকম জোর করে কাটিয়ে নিতে চাইল সে। ভারী শরীরটা টানতে টানতে সুড়ঙ্গ পেরিয়ে রাধানাথ মল্লিক লেন নামের 56 পাকের গলিতে চলে এলো। সেখান থেকে সেন্ট্রাল অ্যাভিনিউতে এসে বাস ধরল। ক্লাইভ স্ট্রিটে যখন রাজেন পৌঁছল, 11টা বাজতে বেশি বাকি নেই। পাগলের মতন ছুটাছুটি করে ক্লাইভ স্ট্রিটে আলফ্রেড অ্যান্ড নিকলসন ফার্মাসিউটিক্যাল কোম্পানির হেড অফিসটাও খুঁজে বের করে নিল। ইন্টারভিউতে বসার সুযোগও পেল রাজেন। নির্দিষ্ট সময়ের মধ্যেই সে পৌঁছতে পেরেছে।